আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন সাংবাদিক ও লেখক জনাব আমিন আল রশিদ। জনাব আমিন আল রশিদ, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন।
জি কামাল ভাই, অনেক ধন্যবাদ। হ্যাঁ, শুনতে পাচ্ছি আপনাকে।
হ্যাঁ, আপনার সঙ্গে অনেকদিন পরে বসা হলো। আপনার সঙ্গে আজকে বসার একটা বিশেষ কারণও আছে, আমার বেশ আগ্রহ ছিল, কারণ আমি জানি আপনার প্রচুর লেখালেখি আছে আইন নিয়ে, বিচার নিয়ে, আমাদের বিচার ব্যবস্থা নিয়ে আপনি প্রচুর লেখালেখি করেছেন। তো একটা বিষয় আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে আজকে, যে বাংলাদেশ কংগ্রেস, যে দল নিয়ে আমরা কখনো চিন্তা করি না, আলোচনা করি না, কিছুই করি না, সেই বাংলাদেশ কংগ্রেসের মহাসচিব অ্যাডভোকেট ইয়ারুল ইসলাম আজকে যে রিটটা করেছেন যে নির্বাচন কমিশন নিয়ে এবং নির্বাচনের সমস্ত কাণ্ড স্থগিত চেয়ে যে রিটটা করেছে, আর এটা নিশ্চয়ই আপনার চোখে পড়েছে। তো এটা নিয়ে আমি আজকে একটু সিরিয়াসলি কথা বলতে চাই।
জি
আপনি রিটের বিষয়গুলো নিশ্চয়ই আপনি ওনার যে প্রশ্নগুলো, যে দাবিগুলো, এগুলো নিশ্চয়ই আপনি খেয়াল করেছেন। তো আমি আগে আপনার বক্তব্য শুনে নিই, তারপরে আমি কথা বলবো। আপনার কাছে রিট করাটা, ঘটনাটা আপনার কাছে কেমন মনে হয়েছে?
জি কামাল ভাই, অনেক ধন্যবাদ। রিট এমন একটা বিষয় যেটা রাষ্ট্রের যে কোনো নাগরিক যে কোনো বিষয়ে যদি মনে হয় তার যে এটি মৌলিক অধিকার লঙ্ঘন হয়েছে কিংবা প্রচলিত বিচার ব্যবস্থায় সমাধান করা যায় না বা থানা পুলিশ যেটা সমাধান করতে পারবে না বলে মনে হয়, এরকম বিষয়ে সাধারণত রিট হয়। এবং এই রিটগুলো হয় হাইকোর্টে, এবং আমরা দেখব যে আইনি প্রশ্ন যেখানে জড়িত থাকে, সাংবিধানিক প্রশ্ন জড়িত থাকে, সেখানে এই রিটগুলো হয়। তো এই নির্বাচন নিয়ে যে রিটটা হয়েছে এটি খুব আশ্চর্যজনক আমার কাছে মনে হয় নাই। এই কারণে মনে হয় নাই যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে সরকারের তরফ থেকে অনেকদিন ধরেই বলা হচ্ছে, জোর দিয়ে বলা হচ্ছে। আপনি দেখেন, ইন্টারেস্টিং ব্যাপার, বিগত দিনের নির্বাচনগুলো আপনি যদি খেয়াল করেন, জাতীয় নির্বাচনের 6 মাস আগে থেকে রাষ্ট্রের যে বডি ল্যাঙ্গুয়েজ, প্রশাসনের, সরকারের, পলিটিক্যাল পার্টিগুলোর, অন্যান্য বডির, মানে একটা হাই, মানে মনে হয় যে 6 মাস পরে নির্বাচন, খবর মানে সারা দেশ, ঢাকা শহরের রাস্তার দুই পাশে ফুটপাতে দেয়ালে কিছু পোস্টার ছাড়া আপনি কোথাও কি জাতীয় নির্বাচনের কোনো আমেজ, কোনো ইঙ্গিত, কোনো লক্ষণ আপনি দেখেন? সরকারের তরফে বারবার বলা হয় যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে। গতকালকে একজন নির্বাচন কমিশনার বলেই দিলেন যে 8 থেকে 14ই ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে। এখান থেকে অনেকে প্রেডিক্ট করে বলছেন যে 12ই ফেব্রুয়ারি হবে, আবার আজকে একজন বললেন যে তফসিল ডিসেম্বরের 7-8 তারিখের দিকে হবে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এবছরের জাতীয় নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দুই কারণে। যে প্রথমত, একটি গণঅভ্যুত্থানের মুখে একটি প্রভাবশালী সরকারের ক্ষমতাচ্যুত হওয়ার পরে দেশের মানুষ দীর্ঘদিন ধরে যারা ভোট দিতে পারে নাই, ভোট বঞ্চিত ছিল, তারা একটা ভোট দিতে পারবে বলে অধীর আগ্রহে আছে, এক। দ্বিতীয়ত, একই দিনে বাংলাদেশ শুধু না, পৃথিবীর ইতিহাসই বিরল ঘটনা ঘটবার কথা যে জাতীয় নির্বাচনের দিনেই একটি গণভোট হবে জুলাই সনদের বৈধতার প্রশ্নে বা জুলাই সনদের আইনি ভিত্তি দেবার প্রশ্নে। তো এরকমের একটি বড় ঘটনা ঘটবে যে নির্বাচনে, যে একই দিনে জাতীয় নির্বাচন, গণভোট, তার কোনো প্রস্তুতি, তার কোনো আলামত মানে সরকার মুখে মুখে বলা ছাড়া আপনি কোথাও দেখেন কিনা আমি জানি না। এবং আমরা অনেকদিন ধরেই এটি বলছি, আমাদের কাছে মনে হচ্ছে, অনেকেই বলছেন, আপনারাও বলছেন যে ফেব্রুয়ারিতে আসলে নির্বাচনটা হবে কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ সংশয় আছে। এবং সেই সন্দেহ সংশয়ে কি আরেকটু শক্ত করবার জন্য এই রিটটি হলো কিনা, অর্থাৎ একটি বিরাট গোষ্ঠী গত 5ই আগস্টের পরে যারা ক্ষমতার কেন্দ্রে অবস্থান করছে, যারা ক্ষমতার পাওয়ার হাউস হয়েছে, তারা একটি বিরাট অংশই যে এই ফেব্রুয়ারিতে নির্বাচনটি চায় না, সেটি কিন্তু দিনের আলোর মতো স্পষ্ট। কারণ হলো, যদি ফেব্রুয়ারিতে নির্বাচনটি হয়ে যায় এবং অ্যাপারেন্টলি যেটি মনে করা হয় বা ধারণা করা হয় যে BNP যদি বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে নির্বাচন মানে সরকার গঠন করে, তাহলে এই 5ই আগস্টের অভ্যুত্থানের পরে যারা নতুন পাওয়ার হাউস হয়েছে, যারা নতুন ক্ষমতার অংশীদার হয়েছে, তারা এই ক্ষমতা থেকে মাইনাস হয়ে যাবে। তাহলে তারা কেন নির্বাচনটি চাইবে? তারা এখন এক ধরনের পাওয়ার হোল্ড করে, ক্ষমতা কাঠামোর মধ্যে আছে। যারা এখনই ক্ষমতা কাঠামোর মধ্যে আছে, নির্বাচনের পরে আপনি তাদের অনেকে খুঁজে পাবেন না। এই কারণে অনেকেই যেটি মনে করেন যে নির্বাচনটি যাতে না হয়, ঝুলে যায়, অন্তত 1 বছর 6 মাস যাতে পিছিয়ে যায়, সেই জন্য একটা চেষ্টা অনেকদিন ধরেই নানা ফোরাম থেকে ভেতরে ভেতরে আছে। তো আজকের এই রিটটি এমন একজন ব্যক্তি করলেন, এমন একটি দল করলেন, আপনি ভূমিকায় বললেন এই দলের নামও মানুষ জানে না, এই ভদ্রলোকের নামও আমরা জানি না। এমন যদি হতো যে কোনো একটি অন্তত পরিচিত মুখ, মানে মোটামুটি পরিচিত পলিটিক্যাল পার্টি এই রিটটি করতো, তাহলে একটা কথা ছিল। কিন্তু এই রিটটি খুব অপরিচিত একজন মানুষ করলেন, এটি খুব সিগনিফিকেন্ট না। সিগনিফিকেন্ট হবে যদি এই রিটটি আমলে নিয়ে হাইকোর্ট কোনো আদেশ দিয়ে দেন, সেটি এখন পর্যন্ত আমরা জানি না হাইকোর্ট কোনো আদেশ দিয়েছেন কিনা বা দেবেন কিনা। দ্বিতীয়ত ঘটনা, আজকে একই দিন আরেকটি ঘটনা ঘটেছে, এটি বোধহয় আপনি মিস করেছেন কিনা।
এটা আগামী সপ্তাহে শুনানি হবে। এটা
জি
না, এইটা আগামী সপ্তাহে শুনানি হবে।
এটা।
রাইট, শুনানি হবে। শুনানির পরে হাইকোর্ট বা উচ্চ আদালত কি আদেশ দেন, কোনো রুল জারি করেন কিনা তার উপর অনেক কিছু নির্ভর করবে।
রাইট।
আজকে আরেকটি ঘটনা ঘটেছে সিমিলটোনাসলি, আপনি খেয়াল করেছেন কিনা, এনসিপি তারা নিবন্ধনের কাগজ আনুষ্ঠানিকভাবে আনতে গিয়েছিল নির্বাচন কমিশনে, সেখানেও তারা বেগম খালেদা জিয়া শারীরিক অসুস্থতার কথা বিবেচনায় রেখে রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে তারা বলেছে তফসিল ঘোষণা যেন বিবেচনায় নেয়, অর্থাৎ তারা ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেছে, বুঝাতে চেয়েছে যে ডিসেম্বরে যেন তফসিলটা না হয়। এখন এনসিপিও কি তাহলে চায় যে ফেব্রুয়ারিতে নির্বাচনটি না হোক, সেখানে খালেদা জিয়ার স্বাস্থ্য এই, এবং তারা একটি খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে যে ডিসিএসপি নিয়োগ অর্থাৎ মাঠ প্রশাসনের এই বদলিটা হচ্ছে দলীয় বিবেচনা, এটি তারা বলছে, যদিও আমরা জানি যে লটারির মাধ্যমে হচ্ছে, এবং এনসিপি বলছে যে লেভেল প্লেইং ফিল্ড নেই।
হুম।
তো এখন লেভেল প্লেইং ফিল্ড কবে তৈরি হবে, বেগম জিয়ার স্বাস্থ্যের অবস্থা কি হবে, এই ডিসিএসপি নিয়োগ নিয়ে কি হবে, এই সমস্ত কিছু নিয়ে এনসিপি প্রশ্ন তুলছে এবং তারা বলছে যে তফসিল নিয়ে যেন বিবেচনায় রাখা, অর্থাৎ তারাও এই নির্বাচনটি ফেব্রুয়ারিতে না হোক এটি চায় কিনা। 2 দিন আগে বরিশালে বেশ বিরাট একটা সমাবেশ হয়েছে আট দলে জামায়াতের নেতৃত্বে, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ। সেখানে সিনিয়র নেতারা যে ভাষায় কথা বলেছেন, খুব পরিষ্কার মেসেজ তাদের যে এই যে অভ্যুত্থানটি হয়েছে এটি শুধু নির্বাচনের জন্য না, যে কথা তারা আগেও বলেছেন। এবং BNP কে ইঙ্গিত করে তারা স্পষ্টই বলেছেন যে BNP ক্ষমতায় আসার জন্য তাড়াহুড়ো করছে কারণ তারা লুটপাট করতে চায়, এবং BNP বিগত দিনে যখন নির্বাচন ক্ষমতায় ছিল তাদের আমলে দেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, সব কথাবার্তা বলেছে। অর্থাৎ আপনি দেখবেন যে নানাভাবেই এই নির্বাচনটি যাতে ফেব্রুয়ারি মাসে না হয়, যাতে বিলম্ব হয়, এই চেষ্টাটা ভেতরে ভেতরে আছে। কিন্তু সরকারের তরফ থেকে বারবার বলা হচ্ছে যে না, ফেব্রুয়ারিতেই হবে। কিন্তু আমি একজন সাধারণ নাগরিক হিসেবে আমি কোথাও সরকারের বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে বলেন, রাজনৈতিক দলের বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে বলেন, কোথাও আমি দেখি না যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। তো আজকের রিটটি সেই নির্বাচনকে ঝুলিয়ে দেওয়া, বিলম্বিত করে দেওয়ার একটা অংশ কিনা আমি ঠিক জানি না।
আচ্ছা, আচ্ছা, এটা ঠিক আছে। আমি কিন্তু এটা মনে করি যে এই রিটটা যে সময় করা হয়েছে এটা একটু মতলবী সময় সম্ভবত আমার কাছে মনে হয়েছে।
রাইট।
কারণ আগামী সপ্তাহে রিটটা যখন আদালত উঠবে এবং তারা রিটের যে কথাগুলি বলেছে, আমার কাছে কথাগুলি তো পছন্দ হয়েছে। তারা যে কথাটা বলেছে যে আপনি যদি একটা অবাধ ও নিরপেক্ষ নির্বাচন করতে চান তাহলে রিটার্নিং অফিসার ডিসি কেন হবে? রিটার্নিং অফিসার তো জেলা নির্বাচন অফিসারই হতে পারে, জেলা নির্বাচন কর্মকর্তা উনি হতে পারেন, এটা ডিসি কেন হবে? অথবা সহকারী রিটার্নিং অফিসার ইউনো কি কারণে হবে? ওটা তো উপজেলা নির্বাচন কর্মকর্তা একজন আছে, প্রত্যেক উপজেলাতে আছে, তারা কেন হবে না?
আচ্ছা,
লজিক্যালি কিন্তু যুক্তিটা কিন্তু আমার কাছে পছন্দ হয়েছে।
এই কামাল ভাই, এই আলোচনাটা এই আলোচনাটা নতুন নয়।
কারণ আপনি যদি ডিসি উপর হ্যাঁ বলেন।
আমি একটু আপনাকে যদি থামাই, এই আলোচনাটা একেবারে নতুন নয়। আমি 2008-এর ইলেকশন কভার করেছি রিপোর্টার হিসেবে, তখন আমি নির্বাচন কমিশন বিট কভার করতাম। তখন যে কমিশন ছিল, শামসুল হুদার নেতৃত্বে যে কমিশন ছিল, ওই সময়ে যখন আরপিও সংশোধন হয়, গণপ্রতিনিধিত্ব আদেশ, তখন একটি গুরুত্বপূর্ণ জিনিস যুক্ত করা হয়েছিল, আপনার মনে থাকবে যে না ভোট যুক্ত করা হয়েছিল। তারপরে একজন প্রার্থী তিনটির বেশি আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না, অনেকগুলো বিপ্লবী মানে বিধান যুক্ত করা হয়েছিল।
রাইট।
ওই সময় কিন্তু এই আলোচনা উঠেছিল যে ডিসিরা কেন রিটার্নিং কর্মকর্তা হবেন, কেন নির্বাচন কমিশনের কর্মকর্তারা নন। তো এই আলোচনাটা আজকেই 25 সালে উঠলো তা না, এবং আমিও মনেই করি তাই যে ডিসিরা বা ইউএনওরা ওনারা সরাসরি জনপ্রশাসনের কর্মচারী হিসেবে সিনিয়র সচিব যিনি থাকেন জনপ্রশাসনে বা অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব, অর্থাৎ ওনাদের যারা উপরস্থ কর্মকর্তা, তাদের হুকুমের বাইরে খুব কম যেতে পারেন। সেই ক্ষেত্রে এটা বলাই হয় যে নির্বাচন কমিশনের কর্মকর্তারা যদি রিটার্নিং কর্মকর্তা, সহকারী রিটার্নিং কর্মকর্তা হন, নির্বাচনে নিয়ন্ত্রণ করবার ক্ষেত্রে মানে ইলেকশন কমিশনের যে একটা অথরিটি, সেটি প্রতিষ্ঠিত করা সহজ। এখন এখানে জটিলতা একটা আছে, সেটা হলো যে আপনি 300 আসনে একদিনে যেহেতু ভোট করতে হয় আমাদের দেশে, তো সেই 300 আসনে রিটার্নিং কর্মকর্তা হবার মতো ক্যাপাবল নির্বাচন কর্মকর্তা আছেন কিনা, এই যুক্তিটা অনেক সময় দেয়া হয়। এই যুক্তিটা প্রশাসনের তরফ থেকে দেয়া হয়, কখনো কখনো নির্বাচন কমিশনের।
না না না, এটা একদম একটা ফালতু যুক্তি। এটা একটা ফালতু যুক্তি।
এটি একটি ন্যারেটিভ, এটি একটি ন্যারেটিভ।
আমি মনে করি পার্সোনালি এটা ফালতু যুক্তি।
জি হ্যাঁ, এখন যদি আপনার কাছে ফালতু যুক্তি মনে হয় এবং যদি মনে হয় যে না নির্বাচন কমিশনের কর্মকর্তারা পারবেন, এটি কিন্তু সিদ্ধান্ত নেওয়াটা কোনো জটিল কোনো বিষয় না।
আপনি শুনেন, আমার কথাটা হলো কি,
নির্বাচন কমিশন এবং সরকার চাইলেই এটি সম্ভব। কিন্তু আমার কথা, যদি 300 আসনে রিটার্নিং কর্মকর্তা হওয়ার মতো যদি ক্যাপাবল নির্বাচন কমিশনের, তাহলে আমি এখানে কোনো মানে অসুবিধা দেখি না, এবং এটা করার জন্য আইন পরিবর্তনেরও কোনো খুব একটা জটিলতা আছে বলে আমার মনে হয় না। ফলে এটি শুধুমাত্র গুডউইলের বিষয় যে সরকার চায় কিনা। আমাদের দেশে প্রবলেমটা হয় কি, যে টোটাল অ্যাডমিনিস্ট্রেশনটা বা টোটাল জনপ্রশাসনটা নিয়ন্ত্রণ করে আসলে অ্যাডমিন ক্যাডার।
রাইট,
তো প্রশাসনের ক্যাডাররা নিয়ন্ত্রণ করেন, আপনি দেখবেন তাদের প্রমোশন, বদলি সমস্ত কিছুতেই ওনারা যেরকম প্রিভিলেজ থাকেন, অন্য কোনো ক্যাডারের কর্মকর্তা কর্মচারীরা এই সুবিধাটা পান না। বিশেষ করে শিক্ষা ক্যাডারে, স্বাস্থ্য ক্যাডারে বৈষম্য ভয়ঙ্কর রকমের। তো সেই সব কারণেও এই যে রিটার্নিং কর্মকর্তা তারাই হন, কারণ তারা এটা তো রিটার্নিং কর্মকর্তা হওয়ার বিরাট পাওয়ার। তো এবছর একটা অন্যরকম হয়তো পরিস্থিতি, যে বিগত দিনে যারা রিটার্নিং কর্মকর্তা ছিলেন অনেকেই কিন্তু এবছর সমালোচিত হচ্ছেন বা অনেকে বিচারের মুখোমুখি হয়ে যেতে পারেন বলে একটা মানে আওয়াজ উঠেছিল বিগত তিনটি নির্বাচনে যারা ছিলেন।
রাইট।
ফলে এবছরের রিটার্নিং কর্মকর্তা হওয়ার জন্য আগের মতো এত আগ্রহী, আপনি রিসেন্টলি একটা খবর খেয়াল করেছিলেন কিনা যে ডিসি হওয়ার জন্য প্রার্থী পাওয়া যাচ্ছে না, অনেকে ডিসি হতে চান না। আগে যেমন ডিসি হওয়ার জন্য তদবির করতেন, এখন আমরা একটা খবর দেখলাম যে না, ডিসি হওয়ার জন্য লোক পাওয়া যাচ্ছে না। কারণ কি? কারণ এখন যারা ডিসি হবেন, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাহলে তাদের অনেকেই এই রিটার্নিং কর্মকর্তা তাদেরকে হতে হবে। ভবিষ্যতে এই নির্বাচন যদি চ্যালেঞ্জড হয় তাহলে ওনারা বিপদে পড়তে পারেন। সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় এই ডিসিদের এই ঝুঁকি এড়ানো এবং নির্বাচনকে নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণে রাখা, অথরিটিটা ঠিক রাখার জন্য নির্বাচন কমিশনের কর্মকর্তারা যদি সত্যি সত্যিই নিজেদেরকে ক্যাপাবল মনে করেন এবং কমিশন যদি মনে করে যে না, তারা এ বিষয়ে কনফিডেন্ট, তাহলে আমিও মনে করি এটা যে ডিসিদেরকে বা ইউএনওদেরকে এই রিটার্নিং কর্মকর্তা, সহকারী রিটার্নিং কর্মকর্তা করা উচিত না, নির্বাচন কমিশনের কর্মকর্তারা করলেই বরং সেটা ভালো। এবং রিটে যে দাবিটি করা হয়েছে এটি বাস্তবায়নের জন্য নির্বাচনের আগে যে সময় আছে এটা কোনো অসুবিধা বলে আমার মনে হয়, এবং এই যুক্তি নির্বাচন পিছিয়ে দিতে হবে আমার কাছে সেটাও লজিক্যাল মনে হয়।
আচ্ছা, আরেকটা বিষয় আমি বলি আপনাকে। আচ্ছা, আমার এখানে আরেকটা বিষয় আছে, উনি কিন্তু আরেকটা প্রসঙ্গ তুলেছেন। আমি এগুলি বলছি কেন, যে এই যে ওনার যে প্রসঙ্গগুলো, উনি কংগ্রেসেরই হন, অখ্যাত দলেরই হন আর যাই হন, বাট পয়েন্টগুলো কিন্তু উনি ভালো তুলেছেন। এই একটা বিষয় তুলেছেন উনি, আরেকটা প্রসঙ্গ তুলেছেন যে নির্বাচন কমিশনের যারা কর্মকর্তা তাদের মাঝখান থেকেই পদোন্নতি পেতে পেতে কেন নির্বাচন কমিশনের সচিব হবে না?
জি, রাইট রাইট,
নির্বাচন কমিশনের সচিব পদে প্রশাসন থেকে নিয়ে যাওয়া হয়, এর মাধ্যমে কিন্তু আমলাতন্ত্রের একটা প্রভাব নির্বাচনের মধ্যে থেকে যায়। এবং এই অ্যাডভোকেট ইয়ারুল ইসলামের এই এটাও মানে প্রশ্নটাও আমার কাছে খুবই যৌক্তিক মনে হয়েছে। এই কথাটা আমি বললাম কেন সেটাও আপনাকে আমি বলি। আমার বক্তব্য হলো যে ওনার মানে আপত্তির জায়গাগুলো খুব ভ্যালিড, কিন্তু কাজে এই ভ্যালিড আপত্তির জায়গাগুলোকে বিবেচনায় নিয়ে আদালত কিন্তু কোনো একটা সিদ্ধান্ত দিতে পারে।
জি, রাইট,
যদি দেয় তাহলে নির্বাচনটা কিন্তু পিছিয়ে যাওয়াটা অনেকটা অবধারিত হচ্ছে।
আদালত সিদ্ধান্ত দিতে পারে না কি না। এখন উনি দ্বিতীয় যে প্রশ্নটা আপনি তুললেন যে নির্বাচন কমিশনের কর্মকর্তারা প্রমোশন পেয়ে পেয়ে সচিব হবে, এটি শুধু ইলেকশন কমিশনের প্রশ্ন না, এটি অন্যান্য ক্যাডারের ক্ষেত্রেও তাই। ধরেন একজন লোক আমি যখন ইলেকশন কমিশনে কভার করতাম রিপোর্টার হিসেবে, আমি একজন নির্বাচন কমিশনের সচিবকে পেয়েছিলাম যিনি ওখান থেকে চলে গেছেন স্বাস্থ্য মন্ত্রণালয়ে, আবার দেখবেন যে তিনি চলে যাবেন পরিবেশে, এরপরে তিনি চলে যাবেন আরেক জায়গায়।
হওয়া উচিত।
তো প্রত্যেকটা ক্যাডারের ক্ষেত্রেই হওয়া উচিত যে প্রমোশন পেয়ে পেয়ে সেই ক্যাডারের লোকেরাই বা সেই প্রতিষ্ঠানের লোকেরাই সচিব হবেন।
রাইট।
আমাদের দেশে এখন এই যে দাবিটি, এটি কিন্তু নির্বাচনের সঙ্গে সম্পর্কিত কোনো দাবি না, এটি একটি ডিফারেন্ট কোশ্চেন, আইনি প্রশ্ন, এটি আইন সংশোধনের প্রশ্ন, এটি নির্বাচন কমিশনের যে আইন, সে আইন সংশোধনের প্রশ্ন। তো এটি নির্বাচিত সরকার এসে আগামীতে যারা আসবে তারা এই আইনটি চাইলে সংশোধন করতে পারে, আরপিও সংশোধন করতে পারে। এই মানে পয়েন্টের সঙ্গে ফেব্রুয়ারিতে নির্বাচন পিছিয়ে দেওয়ার কোনো যুক্তি নাই। হাইকোর্ট যদি এইটিকে আমলে নেন যে হ্যাঁ এবছরই বা এই নির্বাচন আগে এটা করতে হবে, আমি জানি না, এটি একদমই আদালতের এখতিয়ার, আমি এই বিষয়ে কথা বলতে চাই না, কিন্তু আমি বলছি যে এটি নির্বাচন পিছিয়ে দেওয়া বা তফসিল পিছিয়ে দেওয়ার জন্য এটি কোনো যুক্তি হতে পারে না, but it's a valid question এবং এটি হওয়া উচিত। নির্বাচন কমিশনে যে লোকটা একদম জুনিয়র অফিসার হিসেবে জয়েন করেছেন, ওনারই তো সচিব হওয়ার কথা, এবং উনি সচিব যতটা ভালো বুঝবেন, আরেকজন লোক সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে গিয়ে এই ইসি তত ভালো বুঝবেন না, আরেকজন লোক পরিবেশ মন্ত্রণালয় থেকে গিয়ে ওনার ইলেকশন কমিশন আইন কানুন বুঝতে বুঝতেই তো এক বছর সময় যায়, 6 মাস সময় যায়। তো ফলে এই দাবিটা খুবই ভ্যালিড, কিন্তু এই দাবির সঙ্গে নির্বাচন পিছিয়ে দেওয়া, তফসিল পিছিয়ে দেওয়ার কোনো সম্পর্ক আছে বলে আমার মনে হয় না।
ঠিক আছে, আমি এখন অন্য একটা প্রসঙ্গে আসি, এবং আপনি নিশ্চিতভাবেই জানবেন সেটাও আইন সংক্রান্ত একটা বিষয়। সেটা হলো যে এই আইসিটি যে ট্রাইব্যুনালটা আছে, এখানে যেটা এখান পান্নার ইস্যুটা, উনি যে আজকে ক্ষমা চেয়েছেন এবং উনি কেন করবেন না সেটা জানিয়েছেন।
জি জি।
উনি একটা ইন্টারেস্টিং কথা বলেছেন, সেটা হলো যে উনি এমনি অসুস্থ। দ্বিতীয় কথা হলো উনি যদি শেখ হাসিনার পক্ষে মামলা লড়তে যান তাহলে চায় না যে ওনার পক্ষে যান, অথবা আওয়ামী লীগের লোকজন তারে ধরে মারার হুমকি দেয়। আবার এদিকে যারা নাকি এখন যারা আছে মানে আপনার দাপটের সঙ্গে বিরাজ করছে দেশে, তারাও তাকে হুমকি দেয়। এখন উনি বলছেন যে দুই হুমকির মাঝখানে বলে আমি তো স্যান্ডউইচ হয়ে যাচ্ছি। আচ্ছা, এর বিপরীতে আমি আরেকটু বলে নিই, এর বিপরীতে আইসিটির যিনি চেয়ারম্যান আছেন তিনি বলেছেন যে আপনাদেরকে নিয়োগ দেওয়া হলে আপনারা আসবেন না, আসামি সে আসবে না, আবার আমরা যাকে নিয়োগ দিব তাকে নিয়ে আপনারা আপত্তি করবেন, তাহলে কিভাবে চলবে? এবং যথারীতি আগের মামলার মতো এবারও ওই আমির হোসেন সাহেব উনি শেখ হাসিনার রাষ্ট্র নিযুক্ত আইনজীবী হয়েছে। তো এই যে ঘটনাটা, ওখানে শুনলাম যে তাজুল ইসলাম সাহেব নাকি ওনার আপনার এবারও নাকি উনি জেড খান পান্না সাহেব একটু ধমকিয়েছেন। উনি এটা প্রায় করেন, ওনার বেশ ক্ষমতাবান লোক উনি, ক্ষমতাবান থাকলে তো ক্ষমতার একটু প্রকাশ ঘটবেই, এটাও ঘটেছে দেখলাম। তো এই বিষয়টাকে আপনি আসলে কিভাবে দেখছেন? এই আমির হোসেন সাহেবের যে আপনার যুক্তি তর্ক, আইনের প্রয়োগ শেখ হাসিনার পক্ষে, এতে কি শেখ হাসিনা খুব স্বস্তি অনুভব করবেন নাকি?
না কামাল ভাই, এই বিষয় নিয়ে খুব খোলামেলা কথা বললে আমার বিরুদ্ধেও আদালত অবমাননার অভিযোগ উঠবে, আপনার বিরুদ্ধে উঠবে, আমাদেরকে ডেকে নিয়ে দাঁড় করিয়ে রাখবে। এই জন্য খুব বেশি এই বিষয়ে আমি বলতে চাই না, শুধু এটুকু বলি, আজকে জেডাই খান পান্নার মতো একজন সিনিয়র আইনজীবী উনি গিয়ে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন, উনি অসুস্থ মানুষ, হুইল চেয়ারে গেছেন এবং ওনাকে বলা হয়েছে যে ওনাকে সশরীরে আসতে হবে। উনি প্রথমে এটা লিখিত জানিয়েছিলেন সম্ভবত, এরপরে আদালত বলেছেন যে না, ওনাকে আসতে হবে ফিজিক্যালি, এবং গিয়ে ওনাকে বোধহয় বলা হয়, উনি হুইল চেয়ারে গিয়ে বলেন যে মাননীয় আদালত, আমি তো অসুস্থ এবং আমি দুই পক্ষের চাপে আছি। পরে ওই ট্রাইব্যুনালের যিনি বিচারক বলেছেন যে আপনি অসুস্থ মানুষ, আপনি তো এরকম দুই পক্ষের চাপে থাকলে আপনি হার্ট অ্যাটাক করবেন, এরকম বলেছেন বোধহয়, একটু রসিকতা করেই। এবং বলেছেন যে আপনি এই জাতীয় কথা আর বলবেন না। একটু আদালত ওনাকে আদেশ করেছেন যে আপনি সিনিয়র মানুষ, আপনার কথাকে মানুষ গুরুত্ব দেয়, ফলে আপনি এই জাতীয় কথা বলবেন না। এই জাতীয় কথা মানে আদালত ভাবমূর্তি ক্ষুণ্ণ করে এরকম কথা। তো উনি বলেছিলেন যে শেখ হাসিনা এই আদালতকে বা এই বিচারকে মানেন না। তো এখন শেখ হাসিনা আসামি হিসেবে তিনি তো এই বিচার মানবেন না, এটা তার এন্ড থেকে এটা খুব স্বাভাবিক। কারণ এই বিচারটি যেই কোর্টে হচ্ছে, এই কোর্টকে আওয়ামী লীগ বা তার দল বলছে ক্যাঙ্গারু কোর্ট, এটি বলছে। এবং পলিটিক্যাল মামলাগুলো সবসময় যেটা হয় যে ধরেন আসামি পক্ষ সবসময় সেই কোর্টকে ক্যাঙ্গারু কোর্ট বলে, সেই বিচার মানে না বলে। আমরা দেখেছি যে একজন সাবেক রাষ্ট্র মানে সরকার প্রধান খালেদা জিয়া, ওনার বিচার নিয়ে বাংলাদেশে কি হয়েছে আমরা দেখেছি। একটা খুবই অদ্ভুত, একটা খুব সামান্য একটা ছোট অভিযোগে দায়ের করা মামলায় 17 বছর জেল। তো এরকমের বিচার বিভাগের কাঁধে বন্দুক রেখে এরকম রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করা এবং বিচারকে নিজের রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করার এক্সাম্পল তো বাংলাদেশে পুরনো। তো সেই লিগাসি থেকে তো আমরা বের হতে পারি না। তাহলে এখন যে বিচার কার্যটা চলছে সেখানে শেখ হাসিনা অনুপস্থিত, তার অনুপস্থিত যে লয়ারকে নিয়োগ দেওয়া হয়েছে সে লয়ারের কিছু শুনানি তো আমরা খুব অনলাইনে লাইভ দেখেছি, এবং কিছু কিছু ভিডিও আবার লিকও হয়ে গেছে যেটা অফ the record ছিল, তো সে off the record off the record on record হয়ে গেছে, সেখানে আমরা দেখেছি। তো ফলে এই সবগুলোই আমাদের বিচার বিভাগ নিয়ে মানুষের মনে যে প্রশ্ন যে এটি কতটা আনবায়াসড হিসেবে কাজ করতে পারে, বিচার বিভাগ সত্যিই যে স্বাধীন আমরা বলি সে কতটা স্বাধীন হিসেবে কাজ করতে পারে, এই প্রশ্নটা 5 বছর আগে যেমন ছিল এখনো এই প্রশ্নটা আছে। ফলে এইটা নিয়ে আমি আর খুব বেশি কিছু বলতে চাই না, কিন্তু আমরা প্রত্যাশা করি নাগরিক হিসেবে যে এই বিচারটা ক্যাঙ্গারু কোর্ট যে অভিযোগটা এসছে, এই অভিযোগটা সত্য নয়, এটি প্রমাণ করা বা এটি এস্টাবলিশ করার দায়িত্ব আসলে আদালতেরই। মানে বিচার বিভাগ নিয়ে বিচারের কোনো পর্যায় নিয়ে যদি কোনো ধরনের প্রশ্ন না ওঠে, এখন ভবিষ্যতে কখনো যদি আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসে এই বিচার বাতিল হয়ে যাবে। খালেদা জিয়ার যেমন গ্রেনেড হামলা মামলায় তারেক রহমান মৃত্যুদণ্ড হয়েছিল, সেটা উনি বেকসুর খালাস পেয়েছেন। এই বিচারেও তাই হবে, ভবিষ্যতে আওয়ামী লীগ ক্ষমতা আসলে বাতিল হয়ে যাবে, ক্ষমতা না আসলে হয়তো বিচার যাবে না, কারণ শেখ হাসিনার তো ফাঁসি দেওয়া সম্ভব না, ওনাকে তো আর আনতে পারবে না ফিরিয়ে। এই হবে। অর্থাৎ আমরা বলছি নাগরিক হিসেবে বিচার বিভাগ নিয়ে মানুষের যে একটা আস্থা থাকবার কথা ছিল, যে মানুষ দলমত নির্বিশেষে মনে করবে যে না, আমি এইখানে গেলে আমি বিচারটা পাবো, এইখানে আমি BNP, আমি আওয়ামী লীগ, আমি জামাত, আমি জাতীয় পার্টি, এই বিবেচনাটা কাজ করবে না। আমাদের বিচার বিভাগটা এখন পর্যন্ত সেই জায়গাটা যেতে পেরেছে বলে আমার মনে হয় না।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব আমিন রশিদ। আমরা আইন বিষয়ক দুটো বিষয় নিয়ে কথা বললাম, কিন্তু এই দুটো বিষয় আমার কাছে মনে হয়েছে এগুলি খুবই গুরুত্বপূর্ণ এবং মানুষের প্রচুর আগ্রহ আছে এই বিষয়গুলি জানার জন্য, এবং তারা জানতে চায় কিন্তু কিছু বলতেও চায় না, ভয়ও পায় কি রেখে কি হয়। তো কিন্তু একটা জিনিস সত্য, যে কথাটা আপনি বললেন এইমাত্র, সেটা হলো আমি হয়তো কিছু বলি না, কিন্তু একটা পাবলিক পারসেপশন যখন তৈরি হয় সেটাকে কিন্তু আমরা অগ্রাহ্য করতে পারি না, সেটাকে উপেক্ষা করা কিন্তু সহজ না। আমাদের দেশে বিচার বিভাগ নিয়ে, আমাদের বিচারাঙ্গন নিয়ে, আমাদের বিচারকদের নিয়ে পাবলিক পারসেপশন কি, এটা কিন্তু নতুন করে বলার প্রয়োজন পড়ে না। তো জনাব আমির রশিদ, আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারাও শুনলেন আমাদের দুটো গুরুত্বপূর্ণ বিষয়, যে নির্বাচন কি তাহলে আসলেই হচ্ছে না, নির্বাচন কেন হচ্ছে না, নির্বাচন যদি না হয়, যদি পিছিয়ে যায়, কার লাভ? এই লাভটাও কিন্তু মাঝে মাঝে আমাদের দেখতে হয়। তো সেটাও আমরা একটু ভেবে দেখি। আপনারা সবাই ভালো থাকবেন। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।